আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিছু গজ কাপড় লেস দিয়ে বানানো কামিজের ডিজাইন। এগুলো সুতার কাজ করা, হ্যান্ড পেন্ট করা এবং ব্লকের কাজ করা কিছু কামিজ। এই কামিজটি হচ্ছে একটা বেবি কামিজ। এখানে আমি সুতা দিয়ে কাজ করেছি, বুকে ছোট ছোট কিছু ফুল দিয়েছি। এই ড্রেসটি আসলে আমি গিফট করার জন্য বানিয়েছি, একজনকে গিফট করব। ঝুলেও কিছু ছোট ছোট ফুল দিয়েছি। হোয়াইট কালারটা এমন একটি কালার যেখানে সব কালারই সুন্দরভাবে ম্যাচ করে এবং দেখতে অনেক সুন্দর লাগে। আমারও হোয়াইট কালারটা অনেক ভালো লাগে। এটি আর একটা কামিজ, গলায় লেস দিয়ে ডিজাইন করে নিয়েছি। এটি হচ্ছে বেক্সি ভয়েল কাপড়ের উপর হ্যান্ড পেন্ট করা। লেসটি আমি 20 টাকা গজ করে কিনেছিলাম। নিচে ছোট ছোট অনেকগুলো ফুল হ্যান্ড পেন্ট করেছি। হাতে দুই লেয়ারে লেস দিয়েছি। হাতে মূলত জোড়া পড়েছিল, সেজন্য আমি আবার লেস দিয়ে জোড়াটা ঢেকে দিয়েছি। এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারের নিচেও আমি কিছু ফুল দিয়েছি। সালোয়ারটা হচ্ছে ভয়েল কাপড়, মোটা যে ভয়েল কাপড়টা পাওয়া যায় সেটা। আর এটা হচ্ছে রন্না। রন্নাটা সাদায় রেখেছি, রন্নাতে কোনো কাজ দিইনি। এটি আর একটা কামিজ। উপরে যে কাপড়টা লাগানো আছে এটা হচ্ছে বেক্সি ভয়েল। এটি আমার একটা 3 পিসের সালোয়ারের কাপড় ছিল। কাপড়টি অনেক ভালো ছিল, সেই জন্য আমি কামিজ বানিয়ে দিয়েছি। সাথে কিছু টুকরা বেক্সি ভয়েল কাপড় ছিল, সেগুলো দিয়ে এভাবে ডিজাইন করেছি এবং সাথে ব্লক করে দিয়েছি। ব্লকটা আমি চেষ্টা করেছি সেম কালারে রাখার জন্য। এই যে ছোট ছোট ডাইস দিয়ে এগুলো দিয়ে করে দিয়েছি। গলাতে চারপাশে এভাবে আমি ব্লক করে দিয়েছি, আর মাঝখানে ছোট ছোট টুকরা কাপড় লাগিয়ে তার চারপাশেও ব্লক করে দিয়েছি। গলাটা ভি গলা।
ঝুলে লেস লাগিয়ে দিয়েছি। ব্যাক পার্টে টুকরা কাপড় লাগিয়ে চারপাশে ব্লক করে দিয়েছি। এই লেসটা কিনেছি আমি 10 টাকা গজ করে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে এই ডিজাইনটা দিয়েছি আমি। এটা একটা থ্রি পিসের জামা, এখানে আমি লেস লাগিয়ে দিয়েছি। এই লেসটিও কিনেছিলাম 10 টাকা গজ করে। এটা আর একটা থ্রি পিস, এটাতেও ভেবেছিলাম যে কামিজটাই একটু লেস লাগিয়ে দিলে হয়তো ভালো লাগবে, তাই এখানে লেসটা লাগিয়ে দিয়েছি। আর ব্যাক পার্টের গলায় এরকম করে একটু ডিজাইন করে সুবোতাম লাগিয়ে দিয়েছি। গলাটা ভি গলা, সালোয়ার হচ্ছে প্যান্ট সালোয়ার, সালোয়ারে নিচেও একটু ডিজাইন করে সুবোতাম লাগিয়ে দিয়েছি। এটা একটা ব্লক প্রিন্ট এবং হ্যান্ড প্রিন্ট এর কাজ করা রন্না। রন্নাটা হচ্ছে কিছু ডাইস এবং লতা পাতাগুলো হ্যান্ড পেন্ট করে করেছি। তো একটা আপু আমাকে জিজ্ঞেস করেছিল রন্নাটা কি কাপড়ের। এটা হচ্ছে আসলে এক কালারের একটি রন্না, এটা দোকান পাওয়া যায়, আমি 200 টাকা করে কিনেছিলাম। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।